ভাই এই CHR দেখেন তো পছন্দ হয় কিনা, একটু দেখেন তো CHR পছন্দ হয় কিনা। দেখেন দেখেন দেখেন, দাম নিয়ে আটকাইবো না ভাই, দাম নিয়ে বাঁধবে না, গাড়িটা দেখেন পছন্দ হয় কিনা। আর পছন্দ যদি হইয়াই যায় তাহলে এখনই ফোন করেন, নাইলে কিন্তু এই নির্বাচনের আগে CHR কিনতে পারবেন না। খুবই সুন্দর একটা CHR, গাড়িটা জিএলইডি প্যাকেজের গাড়ি এবং বডি কিট সহ। গাড়িটা দেখেন কি জোস লাগে ভাই। টয়োটা কোম্পানির এই বাজেটে অন্য কোনো এসইউভি নাই, এত মাইলেজ দেওয়া এসইউভি এত কম প্রাইসে টয়োটার আর দ্বিতীয় কোনো আবিষ্কার নাই। Pearl colour, body kit, original GLED. আমি ক্যামেরাটা নড়াইতেছি না, এখানেই রাখি, আপনারাই বলেন কেমন লাগে গাড়িটা। দেখছেন নি কত সুন্দর লাগতেছে, আহ মনের মতো একটা CHR। এবং এই গাড়িটা পেয়ে যাবেন সিটি কার সেন্টারে। একটু চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখাই আগে, আর দেখা বলেন যে পছন্দ হয় কি না। পছন্দ হওয়ার মতোই একটা CHR, এত সুন্দর, কারণ বডি কিটের কারণে এই গাড়িটা লাগতেছে আরো বেশি জোস। 1 লিটার তেলে আপনি যদি চান যে ঢাকা সিটিতে আমি মাইলেজ চাই 20 কিলো, তাহলে এই গাড়ি দিতে পারবে। এবং এটাতে শুধু বডি কিট না ভাই, পিছনে স্পয়লারও আছে, অনেক সুন্দর বাম্পার টাম্পার লাগানো, একদম রিম টায়ার থেকে শুরু করে সবকিছুই পাবেন পারফেক্ট। তবে গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা জানি না, তবে আমার খুব পছন্দ হয়েছে। তাড়াতাড়ি বলেন এই CHRটা কার পছন্দ হয়েছে, তাড়াতাড়ি বলেন ভাই। দাম নিয়ে আটকাইবো না, দাম নিয়ে আটকাইবো না কি পিয়াস ভাই আটকাইবো?
আসসালামু আলাইকুম হাসান ভাই।
দাম নিয়ে আটকাইবো?
না ভাই, আল্লাহ টাকা নিয়ে আটকাবেন।
আচ্ছা, এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল, ওই ভদ্রলোকের ছবি আমরা স্মার্ট কার্ডে দেখলাম, দেখে ভালো লাগলো।
জি ভাইয়া, জি
দেখেন না, একটু এদিকে আসেন, আমি একটু দেখাই, স্মার্ট কার্ডের ছবিটা একটু দেখাইতে চাই।
জি,
প্রিভিয়াস যিনি ওনার, আমি ওনার পারমিশন না নিয়ে ওনার ছবিটা দেখাচ্ছি। সো এই ভাইয়ার গাড়ি ছিল, খুবই খুবই ভালো লাগলো যে একজন ভালো মানুষের গাড়ি।
ইমানদার ব্যক্তির গাড়ি।
ইয়েস, এরপরে যে চালাবে ইনশাল্লাহ আশা করি খুশি হবে। পিয়াস ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আপনারা কি আমারে দিয়ে এর আগে CHR এর কখনো লাইভ করাইছেন?
না ভাই, এটাই মনে হয় ফার্স্ট।
এই প্রথম সিটি কার সেন্টার থেকে এই প্রথম মনে হয় কোনো CHR এ লাইভ করতেছি, তাও ফুল বডি কিটেড।
হ্যাঁ,
একজন লিখছে দাম কত ভাই বলেন তাড়াতাড়ি, আজকে যাব। আচ্ছা আচ্ছা, দাম আটকাবে না, বললাম তো গাড়ির কন্ডিশন অনুযায়ী আমি দেখলাম যে দাম, এই দাম নিয়ে আপনাদের বাঁধবে না, আটকাবেও না।
এটা কন্ডিশন, এই গাড়িটা এসে কন্ডিশন দেখলে আমরা দাম বলবো না, কাস্টমারই দাম বলবে।
মডেলিস্টা বডি কিট ভাই, বডি কিট কিন্তু সব CHR এ থাকে না।
জি ভাইয়া, না এটা অরিজিনাল। এই যে মডেলিস্তা বডি কিট, এই যে মডেলিস্তা বডি কিট, জাপানি বডি কিট, জাপানি বডি কিট।
হ্যাঁ, একদম মডেলিস্টা বডি কিট, জাপানের বডি কিট। এই যে মডেলিস্টা, এই গাড়িটার রেজিস্ট্রেশন সালটাও ভালো।
জি
গাড়ির মডেল হচ্ছে 2017, 22-এ রেজিস্ট্রেশন।
17, রেজিস্ট্রেশন 2022।
আমি দেখছি 17-র গাড়ি ম্যাক্সিমাম রেজিস্ট্রেশন 21-এ পাওয়া যায়, বাট এই দেখেন 17 মডেল আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে এই যে 22, 22-এর মার্চ মাস, 22/3/22।
জি ভাইয়া, এই যে 17 মডেল, এই যে 22 জি ভাইয়া, জি ভাইয়া, 21।
আরেকটা মজার বিষয় আছে সিরিয়ালের মধ্যে দেখেন, সিরিয়ালও 21 দিয়ে শুরু, 22 দিয়ে শেষ।
জি ভাইয়া,
আর এই গাড়িটা যদি কেউ কিনতে চান, সিটি কার সেন্টার আবুল হোটেলের পাশে মালিবাগ চৌধুরীপাড়া গেলেই চলবে।
চৌধুরীপাড়া, ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, ফুটওভার ব্রিজের আগেই আমাদের শোরুম।
আসসালামু আলাইকুম ভাইয়া। গাড়ির ভিতরে কেমন জানি না, তবে বাইরে থেকে দেখে না এক নজরেই পছন্দ হয়ে যাচ্ছে
জি ভাইয়া, গাড়িটা ভিতরটাও দেখেন, ডুয়েল টোন এসি আছে আলাদা আলাদা, দুটোটা সাইডে এক্সাক্ট, যার সাইড গরম লাগবে ঠান্ডা লাগবে দুটো সাইডে ইউজ করতে পারবে।
ভাই। কিছু এক্সট্রা জিনিস পাবেন এই গাড়িতে। দেখেন এই যে কার্বন ফাইবারটা, এটা লাগাইতে মোটামুটি ভালোই টাকা লাগে এই কার্বন ফাইবার। এবং এই যে দেখেন নাম্বার প্লেটের এই জায়গাতে এইখানেও যে কার্বন ফাইবারটা আছে, গাড়ির সৌন্দর্য বাড়াই দিচ্ছে ভাই।
কার্বন ফাইবার এই সাইডেও আছে, এই সাইডেও আছে।
এবং এই যে এই পাশেও কার্বন ফাইবার আছে, এইবার নিচেও দেখেন এই যে এই জায়গাতেও কার্বন ফাইবার আছে, CHR লেখা।
CHR।
তো ব্যাকডালাটা খুলে দিই, দেখছেন? সো গাড়িটা বেশ সুন্দর এবং আমার মনে হয় গাড়ি সরাসরি আইসা দেখলে না করতে পারবেন না, পছন্দ হয়ে যাবে ভাই, একবারই পছন্দ হয়ে যাবে। এখানে একটা সুন্দর চেম্বার আছে ভাই, এখানে হাওয়ার মেশিনটা রাখা যায়।
জি, এই যে অরিজিনাল গ্লাসের স্টিকারটা এখান থেকে স্ক্র্যাচটা দেখেন, সব অরিজিনাল,
সো যাই হোক, গ্লাস না শুধু এই গাড়ির গ্লাস এবং লাইট অরিজিনাল আছে।
সব অরিজিনাল ভাইয়া।
পিয়াস ভাই একটু সরেন, এই পাশ থেকে একটু দেখাই ভাই, দেখেন না পছন্দ হয় কিনা।
জি,
দাম নিয়ে বাঁধবে না, আবারও বলতেছি দাম নিয়ে আটকাবে না। গাড়িটা সুন্দর এবং পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এই যে এখানেও কার্বন ফাইবার লাগানো আছে, দেখছেন? এই যে এখানেও কার্বন ফাইবার লাগানো আছে। এবং এই গাড়িটার বডি কিটের কারণে কিন্তু বেশি সুন্দর লাগে।
অন বেশি সুন্দর।
সাইড থেকে একটু দেখেন, হ্যাঁ এইখান থেকে একটু দেখেন গাড়িটা কত সুন্দর লাগে, দেখছেন?
এখানেও কার্বন পেপার লাগানো আছে।
17 মডেল, 22 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালার এবং মডেলিস্টা বডি কিট সহ একটা গাড়ি। এবং এই গাড়িটা যখন রাস্তায় চলে তখন দুর্দান্ত লাগে। পিয়াস ভাই একটু পিছনে যান, হ্যাঁ পিছনে যাওয়ার দরকার নাই, আপনি একটু সামনেই আসেন, ঠিক আছে?
জি ভাইয়া,
জাস্ট একটু দেখেন এই গাড়িটা যখন চলবে তখন লাগবে কেমন, একটু দেখেন। হ্যাঁ আপনি একটু জাস্ট সামনে দিয়ে একটু পাস হয়ে চলে যান ভাই, দেখেন না, দেখেন না কেমন লাগে। ওফ ওফ ওফ, ওকে থামেন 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 থামেন। ওকে, সো গাড়িটা যখন রাস্তায় চলবে তখন সত্যি এটা বাইরে থেকে যারা দেখবে তাদেরও পছন্দ হবে। এবং আমার মনে হয় আজকে দাম বলার পরেই CHRটা কনফার্ম হয়ে যাবে, কারণ বডি কিট আছে, প্লাস হচ্ছে কার্বন ফাইবার করা, এবং গাড়িটার রেজিস্ট্রেশন সালও ভালো, 2022, অরিজিনাল জিএলইডি।
2022 অরিজিনাল জিএলইডি,
এই দেখেন, এই যে ভিতরে কিন্তু চকলেট কালার দেখছেন, জিএলইডি তে এই যে চকলেট কালারটা থাকে।
চকলেট কালার জিএলইডি, এই চকলেট কালারটা
এরপরে আপনার এই যে এখানেও চকলেট কালার আছে, এই যে উপরে এখানে ড্যাশবোর্ডেও চকলেট কালার আছে, 100% অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার এবং রিকন্ডিশন স্টিকারটাও দেখেন একদম নতুনের মতো। সো গাড়িতে আইসা বসার পরেই আপনার ভাল লাগবে, কারণ গাড়ির ভিতর থেকে খুব একটা সুন্দর স্মেল আসতেছে। আর মাইলেজটা হচ্ছে 46,000 কিলোমিটার। গাড়ির মডেল 17, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022। এবার চলেন ইঞ্জিন রুমে লাইটগুলা চেক করে দামটা চট করে বলে ফেলাই না।
ভাইয়া সবসময় অরিজিনাল অরিজিনাল বললে হবে, প্রমাণও দেখাইতে হবে।
হ্যাঁ আমি আগে এই পাশেরটা দেখি।
এই যে কইটো,
এই যে এখানে কয়টা লাইট আছে দেখেন, এই যে আমার হাতের নিচে দেখছেন, এই যে এই পাশে আসেন, এই যে এই পাশেরটাতে দেখেন, এই যে কয়টা লাইট, এই দেখেন স্টিকারটা কত নতুন দেখছেন।
এই যে ভাইয়া কইটো। ভাই আরেকটা মজার জিনিস দেখবেন এই গাড়িটা। ভাই আরেকটা জিনিস দেখেন, এসিটা দেখেন,
এটা এসি চালায় আসছে, দেখেন এসি এই যে ঘামাইতেছে ভাই, কয়দিন পরে গরমের দিন আসতেছে, তখন এই যে এসি কিন্তু লাগবে, দেখছেন? আরেকটা জিনিস দেখেন, এই যে স্টিকার গুলা, বনারটা কখনো রং হয় না, দেখছেন?
Hit proof original.
একদম original sticker, original heatproof cover. এই যে আমি চাই আপনারা যারা CHR খুঁজতেছেন এবং বডি কিট সহ CHR যারা খুঁজতেছেন তারা আসেন। ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটা একটু জুম করে দেখাই দিই, দেখছেন? এই যে দেখেন, এখনো পর্যন্ত ওই যে রিকন্ডিশনের ব্যাপারটা আছে।
হ্যাঁ, মনোগ্রামটা দেখেন, ইঞ্জিনের মনোগ্রাম,
মাইলেজ পাবেন অনেক বেশি। এবং এই গাড়ির একটু টয়োটার লোগো দেখেন, এই যে ভিতরেও দেওয়া, দেখছেন?
ইঞ্জিনে দেওয়া
ইঞ্জিনের ভিতরে দেওয়া, একদম খোদাই করা, নামাই দেন। তো গাড়িটার মডেল হচ্ছে 17 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2022।
2022
বডি কিট আছে, কাগজপত্র আপডেট, স্মার্ট কার্ডের মালিক।
সব আপডেট।
গাড়িটা কেনার জন্য যাবেন মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল। এখন দামটা বলে দিই না।
ভাইয়া ইন্ডিকেটর লাইটটা একটু দেখায় দিই নিচে।
ও ও ও আরেকটা জিনিস, এই লাইটটা কিন্তু সব গাড়িতে আসে না, দেখছেন?
না,
আসে কিছু কিছু গাড়িতে, আবার দেখছি একটু কম দামি কম দামি লাগে, বাট এটা কিন্তু খুব ভালো লাগতেছে। ফুল বডিতে সেন্সর আছে এবং অরিজিনাল জিএলইডি প্যাকেজ, যার কারণে লাইটগুলো এত সুন্দর।
ফুল বডি রেডি। এখানে ফগ লাইট আছে, এখানে প্রজেকশন লাইট আছে।
আবার এখানেও কিন্তু নিকেল ক্রোম আছে লোগোর নিচে।
জি,
দারুণ গাড়ি, দুর্দান্ত গাড়ি, পছন্দ হওয়ার মতো গাড়ি। এবার দামটা বলি।
নিচে নিচে লাইট আছে, পার্কিং
ও আবার নিচেও লাইট আছে, কয়টা দেখাবো? এই দেখেন, এই যে এখানেও একটা লাইট আছে, শো লাইট।
মডেলিস্টা বডি কিটে লাইট আছে, শো লাইট, পার্কিং লাইটও আছে।
হ্যাঁ, নিচে ফগ লাইটও আছে এবং শো লাইটও আছে। হ্যাঁ পিয়াস ভাই, এবার বিসমিল্লাহ বলে দামটা বলে ফেলান।
জি ভাইয়া, ভাইয়া এটা ফিক্সড প্রাইস দিব। প্রত্যেকটা গাড়িতে আমাদের ফিক্সড প্রাইস থাকে, আর ওই প্রাইসে আমরা বিক্রি করে থাকি। আপনিও জানেন, কাস্টমাররাও জানে যারা নিয়েছে আমাদের কাছ থেকে গাড়ি। এটা আজকে ফিক্সড প্রাইসে দিব, আপনাদের দোয়াতে গ্যারান্টি থাকবে না। 25,50,000 টাকা ফিক্সড, 50,000 টাকা।
25,50,000 টাকা। ওকে, 25,50,000 টাকা হলে এই CHRটা আপনারা সিটি কার সেন্টার থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, 25,50,000 টাকা ফিক্সড, নিতে পারবেন, নিতে পারবেন।
এবং গাড়ি মাশাআল্লাহ পছন্দ হওয়ার মতো গাড়ি, এক কথায় এক নজরে এক দেখায় ফার্স্ট লুকে পছন্দ হবে।
জি ভাইয়া, জানেন আমরা বেশি দামি গাড়ি উঠাই না যদি ওভার ফ্রেশ না হয়।
হ্যাঁ
আমরা সবসময় কম দামি গাড়ি উঠাই। আমাদের গাড়িতে 10 লাখ, 12 লাখ, 13 লাখ টাকার এরকম বাজেটে গাড়ি থাকে।
জি,
কিন্তু এই গাড়িটা কেন উঠাই আর কোন গাড়িগুলো দামি উঠাই আপনিও জানেন, সবাই জানে যে ওভার ফ্রেশ না হলে আমরা উঠাই না।
ওকে, তাহলে গাড়ির
আর এই গাড়িটা চেক করানো আছে, ব্যাটারি চেক করানো, সেল চেক করানো, সব ওকে চেক করানো আছে। আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করায় আরেকবার টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটা নিতে পারবেন, কোনো প্রবলেম।
ওকে মডেল হচ্ছে 2017 বাট রেজিস্ট্রেশন 2022।
17 22
গাড়িটা খুবই সুন্দর, টিপটপ কন্ডিশনে আছে।
টিপটপ কন্ডিশন।
এবং এই যে নিচেও কিন্তু বডি কিটের এখানেও কিন্তু ভাই অনেক সুন্দর গাড়িটা, এসে সরাসরি দেখেন পছন্দ হবে।
এই যে ইম্পোর্টারের স্টিকারটা এখনো আছে।
হ্যাঁ, গাড়িটা পছন্দ হবে। ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আসেন দেখেন, এক নজরে পছন্দ হবে, কথা দিলাম।
পাল কালার গাড়ি ভাইয়া, এটা সবার পছন্দের একটা গাড়ি, পাল কালার গাড়ি।
জি
এই গাড়িটা সবারই পছন্দ এই কালারটা। অনেকে ব্রাউন কালার, কালো কালার, ব্ল্যাক কালার আসলে বলে পাল কালার নাই, এই যে পাল কালার নিয়ে আসলাম।
<laughs> okay, thank you thank you thank you. কারণ হচ্ছে যে আমি অনেকদিন পরে একটা গাড়ি পাইলাম যেটা দেখা সবাইকে আশ্বস্ত করতে পারতেছি যে এই গাড়িটা আপনারা দাম নিয়ে আটকাবেন, আসেন, গাড়ি পছন্দ হবে ভাই, সুন্দর গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দের CHRটা সিটি কার সেন্টার থেকে নিয়ে নেন।
দাম নিয়ে আটকাবে না, আসেন ইনশাল্লাহ,
আমি আপাতত গেলাম, পরের লাইভে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়েন। ইদানিং আপনারা শেয়ার লাইক কম দিতেছেন, বুঝতেছি না, একটু বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন।
শেয়ার দিয়ে দেন।
আপনাদের জন্যই তো কষ্ট করি ভাই, খুঁজা খুঁজা বাইর করি কোথায় ভালো ভালো গাড়ি আছে।
জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।